সাকসেসফুল। চলো।
আপনারা কি কেউ কখনো গ্রামে গিয়ে আলু চুরি করে খেয়েছেন? আমি কিন্তু খেয়েছি। আমরা আজকে সবাই মিলে যাব আলু চুরি করতে, এই জন্য বাড়ি থেকে আমরা সবাই বেরিয়ে পড়েছি। এখানে আমার বড় ননদ, ছোট ননদ, আমার ছেলে, আমার ভাগনা, আমরা সবাই মিলে আজকে আলু চুরি করতে যাব। দেখেন আমার বড় ননদ যাবে আলু চুরি করতে, এই আবার একটা ব্যাগও নিয়ে নিছে। আমরা কিন্তু ব্যাগ ভর্তি করে আলু চুরি করতে যাব, যার জন্য আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা জমি আছে, আমরা সেই জমি বাড়িতে যাব। আমরা কিন্তু প্ল্যান করে গিয়েছিলাম একটা, কিন্তু আমাদের সাথে হয়েছে উল্টোটা। আর এই জমি বাড়িতে যাওয়ার সময় যে রাস্তাতে কতবার কি কতজন হোঁচট খেয়ে পড়েছে তার কোনো হিসাবই নেই। আমি যাওয়ার পথে এরকম একটা জাংলি দেখতে পেলাম। লাউয়ের জাংলিতে এত সুন্দর কচি একটা লাউ ধরেছিল, আমার দেখে অনেক বেশি লোভ লেগেছিল। কি আর করার, লাউ দেখে ছিঁড়তে ইচ্ছে করলেও তো কোনো কিছুই করার নেই। আমাদের মিশন ছিল আজকে অন্য, আমরা আজকে আলু চুরি করতে যাব।
এদিকে যাওয়ার পথে যে কতজন হোঁচট খেয়ে পড়ছে তার কোনো হিসাবই নাই।
আমার ছোট ননদ ও আবার চোখে একটু কম দেখে, যার জন্য যাওয়ার সময় রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিল।
আমরা আজকে যেই জমিতে আলু চুরি করার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, রীতিমতো আমরা সেখানে যাওয়ার পর একদম পুরো কট খেয়ে গেছি। আমরা যে জমিতে যাচ্ছিলাম সেই জমিতে যাওয়ার আগে দেখলাম এখানে একজন তামাক উঠাচ্ছিল। আমি কিন্তু কখনো এরকম দেখিনি, তামাক পাতা কিভাবে উঠাতে হয় এটাও আমি জানতাম না। তাই আমি একটু এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে চাচাকে জিজ্ঞেস করছিলাম আপনারা এই তামাক পাতাগুলো কিভাবে ছেড়েন। তারপর কিন্তু এই চাচা আমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল। আমি কিন্তু এই তামাক পাতাগুলো এর আগে কখনোই দেখিনি, এগুলো আমার শ্বশুরবাড়িতে আসার পর আমি প্রথমবার দেখেছিলাম। তো যাই হোক, চাচা কিন্তু আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে আর আমিও খুব ভালোভাবে বুঝেছি। যাই বলেন না কেন, যেহেতু আজকে প্রথমবার এত সামনে থেকে দেখেছি, তাই এর সম্পর্কে আমি পুরো বিস্তারিত চাচার কাছ থেকে জেনে নিয়েছি। এদিকে আমি কিছুটা সময় চাচার সাথে গল্প করতে না করতে এইদিকে দেখেন আমার ছোট ননদের কাজ কারবার, লাঙ্গল নিয়ে দৌড়ে এসে সে হাল টানতেছে। একজন মানুষ কি পরিমাণে বডি বিল্ডার হলে লাঙ্গলের হাল টানতে পারে না, চিন্তা করে দেখছেন আপনারা। আমরা যেই জমির আজকে আলু চুরি করতে গিয়েছিলাম, আমরা এখানে এসে তো পুরো কট খেয়ে গেছি, কারণ আমরা যেই জমির আলু চুরি করব সেই জমির মালিক মানে আমার আঙ্কেল এখানেই ছিল। তো যাই হোক, আমরা কিন্তু চুরি করার উদ্দেশ্যে আসলেও জমিটা কিন্তু আমার আঙ্কেলেরই ছিল। তো চুরি বলেন আর যাই বলেন, আমরা অনেক কিন্তু মজা করে সেদিন আলু তুলতে গিয়েছিলাম। আর আমি আজকে প্রথম জমি থেকে এরকম আলু তুলেছি, এর আগে আমার কখনোই এরকম এক্সপিরিয়েন্স হয়নি। আপনার বাসায় যতই থাকুক না কেন ভাই, চুরি করা জিনিসের স্বাদই আলাদা। আর আমার মনে হয় লাইফে সবাই একবার হলেও কিন্তু যে কোনো জিনিস চুরি করে খেয়েছে। আমি কিন্তু ভাই আমার লাইফে বহুবার এরকম কাজ করেছি, চুরি করে অনেক পিকনিক করেছি, চুরি করে অনেক গাছের জিনিস পেরে খেয়েছি মানুষের। কিন্তু বিশ্বাস করেন, আমি আমার লাইফে প্রথমবার এরকম জমি থেকে টাটকা আলু তুলে আলুর দম করে খেয়েছি। যেটাই বলেন না কেন, টাটকার জিনিসের কিন্তু স্বাদই আলাদা। একদিকে তো আমরা আলু তুলছিলামই, আর একদিকে দেখেন এই মহাপণ্ডিত, এই পণ্ডিত দুটোও কিন্তু অনেকগুলো আলু তুলেছে, মানে তাদের আলু তোলা শেষেই হচ্ছে না। এদিকে আমাদের পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, তারপরেও তাদের আলু তোলা শেষই হচ্ছে না। আঙ্কেল কিন্তু পুরো জমির আলুটা এভাবেই তুলেছে। এটার নাম কি বলে এটা সম্পর্কে আমার জানা নেই, এভাবেই সম্ভবত আলু তোলে সবাই।
এদিকে দেখেন আমার ছেলের কাজ, এমনভাবে মাটি খুঁড়ছে মনে হয় যে শিয়ালের গর্ত থেকে শিয়াল বের হয়ে আসবে, এমনভাবে মাটি খোঁড়া শুরু করে দিয়েছে। আর ইনি হচ্ছে আমাদের আলুর মহাজন। আমরা কিন্তু সবাই মিলে আলু তুলে নিয়ে এসে এনার কাছে জমা দিচ্ছি। এইবার দেখেন আমাদের আলুর মহাজন কিন্তু আলুর বস্তা নিয়ে সরাসরি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখন কিন্তু আমাদের আলু তোলা শেষ, আমরা কিন্তু এখন আলুগুলো নিয়ে বাড়িতে চলে যাব। তার আগে আমরা একটা ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে দেখলাম যে এই তামাক পাতা যে উঠাচ্ছিল সেই তামাক পাতাগুলো এইভাবেই কিন্তু গাঁথে একটার পর একটা। এটা আবার রোদে শুকাতে দিতে হয়, তাই একটার পর একটা কিভাবে গাচ্ছিল এটাও আমি দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। দেখার পর আমরা কিন্তু সেখান থেকে সরাসরি বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পর আমাদের আলু কিন্তু একদম কাটাকুটা শেষ। তারপর এবার কিন্তু এটা সরিষা বাটা হচ্ছে। আমার ছোট ননদ ও কিন্তু সরিষাটা বেটে দিচ্ছিল, আর আমি ওইদিকে চুলার আলুটা একটু ভেজে নিয়ে তারপর সব বাকি মশলা দিয়ে এটা কিন্তু আমরা এখন আলুর দম রান্না করব। এই আলুর দমটা খেতে যে এত মজা হয়েছিল, আমি জানি না আসলে বাড়ির টাটকা জিনিস ছিল সেই জন্য বেশি টেস্ট হয়েছিল নাকি রান্নাটাই সুন্দর হয়েছিল। যেটাই হোক না কেন সবাই অনেক মজা করে খেয়েছি। সব থেকে বড় কথা সবাই অনেক এনজয় করেছি। আমার ছেলে বিশেষ করে, আমার ছেলে সবসময় কিন্তু মাটি নাড়তে একটু বেশি পছন্দ করে। এরকম খোলামেলা জায়গায় গেলে ও এই জায়গাগুলো অনেক বেশি এনজয় করে। আমার এটা খুব বেশি ভালো লেগেছে।
আলুর দম কিন্তু সবসময় গরম গরম খেতেই ভালো লাগে। আমরা চুলো থেকে নামিয়ে কিন্তু সবাই মিলে খেয়ে নিয়েছি। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।